আরেকটি গজল নিয়ে আসলেন মোহাম্মদ হাবিবুর রহমান। মোহাম্মদ হাবিবুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। কঠিন হাসরের দিনে উঠব সব জনা, নেকি সারা সেদিন মোদের উপায় থাকবে না। কঠিন হাসরের দিনে উঠব সব জনা, নেকি সারা সেদিন মোদের উপায় থাকবে না। মাথার উপর সূর্য রবে, জমিন পুরে তামা হবে, মাথার তালু ফেটে যাবে, রক্ষা পাইবে না। নেকি সারা সেদিন মোদের উপায় থাকবে না। নেকি সারা সেদিন মোদের উপায় থাকবে না। মাওলা যেদিন হাকিম হইবে, নেকি গুলির হিসাব লইবে, নেকের পাল্লা কম হইলে, নেকের পাল্লা কম হইলে জান্নাত পাইব না। নেকি সারা সেদিন মোদের উপায় থাকবে না। জাহান্নামী যেজন হবে, কোন উপায় না থাকিবে, দাউ দাউ করে শুধুই জ্বলবে, রক্ষা পাইব না। নেকি সারা সেদিন মোদের উপায় থাকবে না। কঠিন হাসরের দিনে উঠব সব জনা, নেকি ছাড়া সেদিন মোদের উপায় থাকবে না। কঠিন হাসরের দিনে উঠব সব জনা, নেকি ছাড়া সেদিন মোদের উপায় থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অনেক সুন্দর কণ্ঠে আমাদের একটি গজল শোনালেন।